জয় শ্রী রাম, জয় জয় শ্রী রাম।
জয় শ্রী রাম মানে দেবতা রামের বন্দনা। এটি মূলত একটি সম্মানসূচক অভিবাদন ছিল। তবে আজকে এটি ঘৃণার একটি স্লোগানে পরিণত হয়েছে, যা মুসলিম, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের লক্ষ্য করে ব্যবহার করা হয়। এটি শুধু মুসলিম ও খ্রিস্টানদের জন্য উদ্বেগজনক নয়, হিন্দুদেরও এটিকে একটি গুরুতর সমস্যা হিসাবে দেখা উচিত। মোদির দল ও তার অন্ধ সমর্থকরা একটি পবিত্র মন্ত্রকে ঘৃণার যুদ্ধের স্লোগানে রূপান্তরিত করেছে। এই শব্দটি শুধু ভারতে নয়, আন্তর্জাতিক স্তরেও খারাপ পরিচিতি অর্জন করছে। জয় শ্রী রাম স্লোগানকে কেন্দ্র করে সহিংস ঘটনার খবর আমেরিকা, কানাডা, ইংল্যান্ড এবং বাংলাদেশ থেকেও এসেছে। এমনকি আরব মুসলিম দেশ ওমানেও এখন এই ঘৃণাপূর্ণ স্লোগান শোনা যাচ্ছে। বিশ্ব এখন ধীরে ধীরে খিরাম শব্দটিকে নিপীড়নের প্রতীক হিসেবে দেখতে শুরু করেছে। আপনি যে ভিডিওটি দেখতে চলেছেন, তাতে দেখা যাবে কিভাবে এক হিন্দু যুবক ইচ্ছাকৃতভাবে জয় শ্রীরাম চিৎকার করছে মুসলিম নারীদের সামনে, যারা একটি মেলায় কেনাকাটা করছিলেন। হিজাব পরিহিত নারীদের দেখে হিন্দুত্ববাদী পুরুষদের একটি দল তাদের লক্ষ্য করে। তাদের সংখ্যাধিক্যে উৎসাহিত হয়ে হিন্দু পুরুষরা জয় শ্রীরাম চিৎকার করতে শুরু করে। ভিড়ের মাঝে তাদের কণ্ঠস্বর ক্রমশ উচ্চস্বরে প্রতিধ্বনিত হতে থাকে। নারীদের মুখে ভয়ের ছাপ ফুটে ওঠে। কেউ কেউ সাহায্যের আশায় চারপাশে তাকায়, কিন্তু উপস্থিত জনতা নীরব থাকে, কেউ ভয়ে, কেউ আবার নিঃশব্দ সমর্থনে। তাদের মধ্যে ফাতিমা, এক কলেজ শিক্ষার্থী, সাহস সঞ্চয় করে তাদের সামনে দাঁড়ায়। হিজাব পরা আমার অধিকার, সে দৃঢ় কণ্ঠে ঘোষণা করে। তার এই প্রতিবাদ আরও উস্কে দেয় হিন্দুত্ববাদী যুবকদের আক্রমণাত্মক মনোভাব। তাদের একজন হুমকির ভঙ্গিতে সামনে এগিয়ে এসে অপমানজনক কথা বলে এবং তার দিকে থুতু ছুড়ে দেয়।
माँ का भोसड़ा बाबर का, जय श्री राम।
এই পুরুষরা শুধু প্রকাশ্যে নারীদের হয়রানি করে না, বরং ইনস্টাগ্রাম লাইভে এসে তাদের কার্যকলাপ গর্বের সাথে দেখায় এবং নারীদের সম্পর্কে অশালীন মন্তব্য করে। এটি শুধু রাস্তার পর্যায়ের হয়রানি নয়, এটি দাঙ্গা উস্কে দেওয়ার একটি ইচ্ছাকৃত প্রচেষ্টা। যদি এটিকে নিয়ন্ত্রণে না আনা হয়, এই বাড়তে থাকা ঘৃণা একটি বড় হুমকি হয়ে দাঁড়াবে।
भैया वो तीसरी वाली सही लग रही थी ना, सही क्या बहनचो, वो तीरी काली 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 थी, बस मुंह मुंह दिख रहा था बस, सुअर जैसा।
मैं एक चीज बता दूं।
हम्म।
হিন্দুত্ববাদী মতাদর্শ, যা হিন্দু আধিপত্যকে গুরুত্ব দেয় এবং ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ায়, হিন্দু যুবকদের চরমপন্থার দিকে ঠেলে দিচ্ছে। সোশ্যাল মিডিয়া, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাজনৈতিক শক্তির মাধ্যমে হিন্দুত্ববাদ এমন একটি বিষাক্ত পরিবেশ তৈরি করেছে যেখানে মুসলমানদের বিরুদ্ধে সহিংসতা শুধু স্বাভাবিক নয়, বরং উদযাপন করা হয়। এই সমস্যা সমাধানে জরুরি পদক্ষেপের প্রয়োজন, যার মধ্যে মুসলিম বিশ্বকে শিক্ষিত করা এবং তাদের সমর্থন চাওয়া অন্তর্ভুক্ত। আপনি কি আমাদের ভিডিও শেয়ার করে সচেতনতা বৃদ্ধিতে সাহায্য করছেন?
নিচের মন্তব্যে আমাদের জানান।